ম্যাডাম বিষ দিয়ে দাও, আমরা ম্যাডাম বিষ দিয়ে দাও। আমরা কি পাস করে কি অপরাধ করছি? আমরা কি পাস করে অপরাধ করছি বলতো? পাস করে কি অপরাধ করছি?
আমরা দেখতে পাচ্ছি যে স্যার যখন থেকে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন তখনের পর থেকে শিক্ষা ব্যবস্থায় আর কোনো নতুন নিয়োগ হয়নি।
দুই হাজার বাইশ সালে টেট পরীক্ষা হয়েছিল, দুই হাজার বাইশের পরে আমরা পাশ করেছি মাত্র দুইশো উনপঞ্চাশ জন, চল্লিশ হাজার পরীক্ষা দিয়েছিল, এর মধ্যে দুইশো উনপঞ্চাশ জন পাশ করে পাশ করেছি আমরা। আমাদের টেট সার্টিফিকেটও দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আজকে দুই বছর আমাদের নিয়োগ করছে না। মুখ্যমন্ত্রী স্যারের সাথে অনেকবার আমরা অ্যাপয়েন্টমেন্ট জমা দিয়েছি, কিন্তু উনি একটা মিনিট আমাদের সাথে দেখা করতে পারেন না। উনি ইউটিউবার, ব্লগার সবার সাথে দেখা করেন। আমরা কি এতই অপরাধ করেছি পাশ করে? লোন লয়ে আমরা পড়াশোনা করেছি, এই দিদিটা ওভারেজ হয়ে যাচ্ছে, অনেক দাদারা আছে ওভারেজ হয়ে যাচ্ছে, তাহলে তাদের ভবিষ্যৎ কি? আমরা বাড়িতে বাচ্চা রেখে রেখে বারবার আসতে হয়, কেন আমরা আন্দোলন ছাড়া কি চাকরি পাবো না আমরা? স্যার আমাদের সাথে একটা মিনিট আজকে কথা বলতেই হবে।
দেখা করতে আইছি।
অপরাধ করছি স্যার।
স্যারের কাছে অ্যাপয়েন্টমেন্ট অনেকবার জমা দিয়েছি, কিন্তু তাইলে আমরা সঙ্গে একবারও দেখা করছে না, একবারও দেখা করছে না।
কার কার সঙ্গে কার সঙ্গে
সিএম এর সঙ্গে দেখা করলে অনেকবার অ্যাপয়েন্টমেন্ট জমা দেওয়া হয়েছে, তাই আমরা সঙ্গে দেখা করতে আমরা ব্যাপার হচ্ছে দুই বছর যাবত আমরা টেট পাস করে রয়েছি, আমরা কেন নিয়োগ দেওয়া হইতেছে না? শিক্ষক মহল আর অভিভাবক মহল খুব উদ্বিগ্ন। প্রত্যেকটা বিদ্যালয়ে শিক্ষক সংকট, এত শিক্ষক সংকট থাকা সত্ত্বেও আমরা কি লিখে নিয়োগ দেওয়া হইতেছে?
কত কতদিন ধরে আপনারা এরকম?
আমরা দুই বছর, আমরা দুই হাজার বাইশে পরীক্ষা দিয়েছি, পাস করছি, আজকে দুই বছর হয়েছে, আমরা এখনো নিয়োগ দিতেছে না। পাস করে কি আমরা অপরাধ করছি? এটা কি আমরা অপরাধ নাকি? আমরা কি অপরাধ?
চব্বিশ সালে ডিসেম্বর মাস আবার চলে এসছে, তো প্রায় দুই বছর সময় হয়ে গেছে, কিন্তু আমাদেরকে এখনো নিয়োগ করা হচ্ছে না। দুঃখের বিষয় তো এটা যে শুধুমাত্র আমরা এখানে আন্দোলন করছি তা নয়, প্রত্যেক দিন আপনারা সোশ্যাল মিডিয়া খুললে, নিউজ চ্যানেলগুলি খুললে দেখতে পাবেন যে প্রত্যেক দিন কোনো না কোনো বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতার জন্য ছাত্ররা, অভিভাবকরা শিক্ষক স্বল্পতার জন্য ওনারা রাস্তায় নামছেন, অবরোধ করছেন। তাহলে আমরা এটা দেখে বুঝতে পারছি যে আমাদের ত্রিপুরা রাজ্যে শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানগুলির অবস্থা মোটেও কোনো ভালো নয়, ওইখানে শিক্ষক স্বল্পতা রয়েছে। তাহলে আর কিছুদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী স্যারই বলেছিলেন প্রায় অনেক শিক্ষক স্বল্পতা রয়েছে, তা থাকা সত্ত্বেও আমরা মাত্র তিনশো একষট্টি জন ক্যান্ডিডেট আছি, আমাদেরকে নিয়োগ করা হচ্ছে না। খুব দুঃখের বিষয় আরও হচ্ছে যে আমরা খুব অনেকবার স্যারের কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইনি। খুব কষ্টের বিষয় হচ্ছে এটা যে স্যার তো প্রতিনিয়ত তারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের সাথে দেখা করছেন, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে যে আমরা এত কষ্ট করে পাশ করেছি, আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য স্যারের সাথে কথা বলতে চাই, কিন্তু স্যার আমাদেরকে একটু সময় দিতে পারছেন না। স্যার অনেক ব্যস্ত মানুষ আমরা জানি, কিন্তু যেহেতু স্যার আমাদের অভিভাবক, এই ত্রিপুরা রাজ্যের অভিভাবক, তাই স্যারের কাছে আমরা এই আশা রাখতে পারি যে স্যার যেন এই অবস্থাটাকে দেখে এবং আমাদের সাথে দেখা করে এবং অ্যাটলিস্ট কোনো একটা কিছু বলে আমাদের সম্পর্কে যে বা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি যে স্যার যখন থেকে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন তখনের পর থেকে শিক্ষা ব্যবস্থায় আর কোনো নতুন নিয়োগ হয়নি। তো আমরা স্যারের কাছে এটাই আশাবাদী যে আমাদের জন্য নিয়োগ করে। শুধুমাত্র এটা যে আমাদের স্বার্থ তা নয়, এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা এই যে স্টুডেন্ট আছে প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বার্থে, প্রত্যেক ত্রিপুরাবাসীর স্বার্থে যেন এবং আমাদেরও স্বার্থে যেন আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে যেন আমাদেরকে অতি সত্বর নিয়োগ করা হয়। আর কত আমরা বসে থাকবো? আমরা দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়েছি, তো এখন প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস চলে এসেছে, মানে প্রায় দুই বছর।
এর আগেও ব্যবস্থা করবেন এরকম।
স্যার অনেক ব্যস্ত মানুষ আমরা জানি, কিন্তু যেহেতু স্যার আমাদের অভিভাবক, এই ত্রিপুরা রাজ্যের অভিভাবক, তাই স্যারের কাছে আমরা এই আশা রাখতে পারি যে স্যার যেন এই অবস্থাটাকে দেখে এবং আমাদের সাথে দেখা করে এবং অ্যাটলিস্ট কোনো একটা কিছু বলে আমাদের সম্পর্কে যে বা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি যে স্যার যখন থেকে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন তখনের পর থেকে শিক্ষা ব্যবস্থায় আর কোনো নতুন নিয়োগ হয়নি। তো আমরা স্যারের কাছে এটাই আশাবাদী যে আমাদের জন্য নিয়োগ করে। শুধুমাত্র এটা যে আমাদের স্বার্থ তা নয়, এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা এই যে স্টুডেন্ট আছে প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বার্থে, প্রত্যেক ত্রিপুরাবাসীর স্বার্থে যেন এবং আমাদেরও স্বার্থে যেন আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে যেন আমাদেরকে অতি সত্বর নিয়োগ করা হয়। আর কত আমরা বসে থাকবো?
কতদিন ধরে তোমরা
আমরা দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়েছি, তো এখন প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস চলে এসেছে, মানে প্রায় দুই বছর সময় হতে অতিক্রম করতে চলেছে, এখন আমাদের নিয়োগ নেই।
এখন কি চাও, কি চাও তোমরা?
আমরা এখন চাই যে অতি সত্বর যেন আমাদেরকে।